What a match bro, what a match. গত রাতে তুমি যদি Barcelona এবং Athletico Madrid এর ম্যাচটা মিস করে যাও, তাহলে তুমি ভাই অনেক বড় একটা নাটক বা অনেক বড় একটা সিনেমা মিস করে গেছো, যেখানে তুমি দেখবা প্রথম মিনিটেই আলভারেজের গোলে Athletico Madrid আগায় যায়। দেন ছয়তম মিনিটে আবার Athletico Madrid গোল করে, যেটা করে গ্রিজম্যান। ভাই দুই গোলের লিডে Athletico Madrid, সেখান থেকে উনিশতম মিনিটে পেদ্রির গোলে টু ওয়ান হয়ে যায় Barcelona. এবং কুবার্সি এর এক মিনিট পরেই হেড থেকে আউটস্ট্যান্ডিং একটা গোল করে ম্যাচটা টু টু সমতায় চলে আসে। দেন একচল্লিশ বা বিয়াল্লিশতম মিনিটে একটা গোল করে Barcelona, মানে থ্রি টু, যেটা ইনিগো মার্টিনেজ হেড থেকে করে। ভাই এরপরে একাত্তরতম মিনিটে ভাই লামিন ইয়ামালের ওই আউটস্ট্যান্ডিং স্কিল বা আউটস্ট্যান্ডিং ড্রিবল করে একটা দারুণ অ্যাসিস্ট করে, জাস্ট লেওয়া পাটা টাচ করে এবং চার নম্বর গোলটা Barcelona র হয়ে যায়। তার মানে হচ্ছে কি Barcelona four Atletico Madrid two. ভাই ম্যাচের ড্রামা এখান থেকে শেষ হয় নাই, ম্যাচের ড্রামা এখান থেকে শুরু। তখন Barcelona তাদের ফেজে কামব্যাক ডান নামে পোস্ট পর্যন্ত করে দিছে। মানে বার্সা ফ্যানদের তখন নাচানাচি চাই কি, মানে এমন নাচানাচি করতেছে যে হ্যাঁ আমরা ফোর টু তে লিডে চলে আসছি, এই ম্যাচ তো আমরা জিতে গেছি, বা ফার্স্ট লিগ আমরা ফোর টু এ জিতে যাইতেছি, মানে আউটস্ট্যান্ডিং একটা মনে করো মনোভাব চলে আসে। দেন এরপরে আবার Athletico Madrid এর হানা, যেখান থেকে Athletico Madrid চৌরাশিতম মিনিটে আউটস্ট্যান্ডিং একটা গোল করে Athletico Madrid এর মিডফিল্ডার, নামটা আমি ভুলে গেছি। এবং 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 নাটক কিন্তু এখানে শেষ না, তিরানব্বইতম মিনিটে সুলের গোলে ম্যাচটা সমতায় চলে আসে চার চারে। আর যদি তুমি এই ম্যাচটার দিকে তাকাও, আমার চোখে তো ডিজার্ভিং উইনটা ছিল Athletico Madrid, কারণ Athletico Madrid অনেকগুলো চান্স পাইছে, যে এই চান্স গুলোকে কনভার্ট করতে পারে নাই গোলে। এটা হচ্ছে Athletico Madrid এর ব্যর্থতা। না হলে এই ম্যাচে আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স করছে Athletico Madrid. ভাই এই ম্যাচে তুমি যদি বল পজিশনের দিকে তাকাও, তাহলে তুমি দেখতে পাবে সাতষট্টি পার্সেন্ট বল পজিশনিং ছিল Barcelona এবং তেত্রিশ পার্সেন্ট বল পজিশনিং ছিল Athletico Madrid এর কাছে। এবং পাসের দিকে তাকালে তুমি দেখবে যে ছয়শো প্লাস পাস করছে Barcelona এবং তিনশো প্লাস পাস করছে Athletico Madrid. তার মানে এই ম্যাচে বল পজিশন তুমি যদি তিন ভাগ করো, সেক্ষেত্রে দুই ভাগ ছিল Barcelona র কাছে, এক ভাগ ছিল Athletico Madrid এর কাছে। দেন তুমি যদি বল পজিশনটাকে সাইডে রেখে ম্যাচের attack, big chance, shot on target এগুলোর দিকে তাকাও, তাহলে তুমি দেখতে পারবে যে দুইটা টিমই সমানে সমান ছিল। এবং আমার তো কিছু ক্ষেত্রে Athletico Madrid কে Barcelona থেকে বেটার মনে হয়েছে। শুধুমাত্র যদি অফসাইডের ওই গোলটা বাতিল না হইতো, আর না হলে কোরিয়া যদি ওই গোলটা কনভার্ট করতে পারতো, তাহলে এই ম্যাচের রেজাল্টটা অন্যরকম হইতো, Barcelona হাইরা যেতে হইতো নিজেদের ঘরের মাঠে। ডিজার্ভিং ছয়টা গোল ছিল Athletico Madrid এর, বাট ওইখানে চারটা করতে পারছে। তারপরেও ভাই ম্যাচটা Athletico Madrid এইভাবে কামব্যাক করবে এটা আমি কখনোই ভাবিনি।
এবং Barcelona র যে নাচানাচি লাফালাফি করতেছিল না, ওইসব ফ্যানরা জাস্ট থ, মানে চুপ, কোনো কথা নেই। আর সেকেন্ড একটা কথা বলি যে এই দুইটা টিম কিন্তু হচ্ছে একটা আরেকটার প্রতিপূরক, বা বলতে পারো যে first home second home Real মাদ্রিদের এগেনস্টে যখন চলে যায়। তো এই ম্যাচটা দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম এবং ভাই দারুণ একটা ম্যাচ উপহার দিছে Athletico Madrid এবং Barcelona. বলতে পারো যে পাগলা ম্যাচ। এই ম্যাচকে তুমি এক্সপ্লেন করতে গেলে তুমি বলতে পারো যে পাগলা ম্যাচ, আটটা গোলের একটা ম্যাচ হয়েছে ভাই, এটাকে পাগলা ম্যাচ না বলে অন্য কিছু বলা যাবে না। আর সর্বশেষ একটা কথাই বলবো, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।